একটি হনুমান তেত্রিশ ফুট লম্বা একটি তৈলাক্ত খুঁটিতে মিনিটে সাত ফুট ওপরে ওঠে ও পরের মিনিটেই চার ফুট নিচে নামে। কতক্ষণে হনুমানটি খুঁটির ওপরে উঠবে? আলোচ্য প্রশ্নটির সমাধান আজ আমরা সলভ করব। তাহলে শুরু করা যাক। প্রশ্নের শর্তানুযায়ী হনুমানটি সাত ফুট ওপরে উঠবে প্রথম মিনিটে, পরের মিনিট অর্থাৎ দ্বিতীয় মিনিটেই চার ফুট নিচে নেমে যাবে। এই শর্তেই সে ওপরে উঠবে। তাহলে আমরা লিখব, হনুমানটি প্রথম এক মিনিটে উপরে ওঠে সাত ফুট, পরের এক মিনিটে নিচে নামে চার ফুট। সুতরাং টোটাল দু মিনিটে ওপরে উঠছে সাত বিযুক্ত চার সমান তিন ফুট। সাত ফুট ওপরে ওঠে চার ফুট নিচে নেমে যাচ্ছে, অর্থাৎ দু মিনিটে তার টোটাল গন্তব্য হচ্ছে তিন ফুট। তিন ফুট সে খুঁটিটির মধ্যে উঠবে। এবার এই প্রসেসেই সে ওই খুঁটিতে উঠতে থাকবে। তাহলে পরের দু মিনিটে যাবে ছ ফুট, তারপর আরও দু মিনিটে আরও তিন ফুট, অর্থাৎ মোট যাবে নয় ফুট। এইভাবে হনুমানটি ওপরে উঠতে থাকবে। এখানে বুঝতে হবে হনুমানটি দু মিনিটে তিন ফুট করে উঠছে, অর্থাৎ সে যতটাই উঠুক না কেন তা তিনেরই গুণিতক হবে। এবার এখানে আরেকটা জিনিস বোঝার, হনুমানটি এইভাবে উঠতে উঠতে শেষ পর্যায়ে যখন আসবে, অর্থাৎ তার গন্তব্যের কাছে আসবে, তখন একবার সে গন্তব্যে উঠে গেলে আর কিন্তু সে নিচে নামবে না। এখন আমাদেরকে সেই বিন্দুটা নির্ণয় করতে হবে, কোন বিন্দু থেকে হনুমানটি একদম ওপরে উঠে যাবে আর নামবে না। এখানে তার ওঠার স্পিড মিনিটে সাত ফুট, সুতরাং সে সাত ফুট বা তার থেকে কম, অর্থাৎ ছয় ফুট বা পাঁচ ফুট বা তার থেকেও কম কিছু দূরত্বের থেকে একবারে পুরোটা উঠতে পারবে, সেইখান থেকে সে আর নিচে নামবে না। তাহলে আমরা তেত্রিশ থেকে সর্বোচ্চ যতটা কম নেওয়া যাবে, অর্থাৎ সাত বিয়োগ করলে পাবো ছাব্বিশ ফুট। আমি আগেই বলেছিলাম এইভাবে হনুমানটি ওঠার সময় যতটুকুই উঠুক তা সর্বদা তিনের গুণিতক হবে। এখানে পেলাম ছাব্বিশ ফুট, যা তিন দ্বারা বিভাজ্য নয়। এখন ছাব্বিশের কাছাকাছি তিনের গুণিতক হয় চব্বিশ বা সাতাশ। চব্বিশ আমরা নিতে পারবো না, কারণ চব্বিশ যদি নিই তাহলে তেত্রিশ থেকে চব্বিশ বাদ দিলে যে দূরত্বটা পাবো তা সাত ফুটের বেশি, সুতরাং সে একবারে পুরোটা উঠতে পারবে না। তাহলে পরবর্তী যে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য তা হলো সাতাশ। হনুমানটি যে প্রসেসে উঠছিল সেইভাবে সে সাতাশ ফুট যাবে। তাহলে আমরা লিখব তিন ফুট ওপরে উঠতে সময় লাগছিল দু মিনিট, এক ফুট ওপরে উঠতে সময় লাগছিল দুই বাই তিন মিনিট। অতএব সাতাশ ফুট ওপরে উঠতে সময় লাগবে দুই বাই তিন গুণিত সাতাশ সমান দুই গুণিত নয় সমান আঠারো মিনিট। তাহলে সাতাশ ফুট ওপরে ওঠার জন্য আঠারো মিনিট সময় লাগলো। এখন বাকি উচ্চতা তেত্রিশ বিযুক্ত সাতাশ সমান ছয় ফুট। হনুমানটির ওঠার স্পিড মিনিটে সাত ফুট। তাহলে আমরা লিখতে পারি সাত ফুট ওপরে উঠতে সময় লাগে এক মিনিট, অতএব ছয় ফুট উপরে উঠতে সময় লাগবে ছয় বাই সাত মিনিট। তাহলে আগে লেগেছিল আঠারো মিনিট, এখন লাগলো ছয় বাই সাত মিনিট। অতএব মোট সময় লাগবে আঠারো পূর্ণ ছয় বাই সাত মিনিট। এটাই আমাদের প্রশ্নের অ্যান্সার।